যমুনা নদীর তীরে আমরা আসি ভিড় করেছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা আসি সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা আসি ভিড় করেছি পদা মেহনা যমুনা রে তীরে হামরাশি ভিড়

হে হো তুমি র হ চলিবে কোন তোর মুখে বে শরীয়তullah ইসলামে দিকো ছা চলোতা গড়ে রে হত চল শুরু হোক পাবা জীবনে এই জিহাদে দীপ্ত শপথ ছোট সপুত্র করেছি আমরা সে বেরি করেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা সে বেরি করেছি পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে একদিন জনগণ জগবে সংগ্রাম ছো প্রাণী প্রাণী সতোলিত লাগবে দি